আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আসছি টঙ্গী বাজার থেকে একটু ভিতরে, এরিয়ার নাম হচ্ছে টেকপাড়া। আশপাশে পরিবেশটা একটু গ্রাম্য পরিবেশ, পাশাপাশি আরেক পাশ দিয়ে হচ্ছে আপনার শহরের পরিবেশ, খুবই মনোরম পরিবেশ। এখানে অনেকগুলো নতুন নতুন অ্যাপার্টমেন্ট বিল্ডিং উঠতেছে। তো আজকে এখানে আমাদের আসার উদ্দেশ্যটা হলো, আমাদেরই এক বড় ভাই, তিনি খুব পরিশ্রম করে এখানে তিনি একটা ফ্ল্যাট কিনছেন। তো আমরা ওনার ফ্ল্যাটটা দেখার জন্য আজকে আসলাম। তো আশা করি উনি ঠিকমতো ওনার ফ্ল্যাটটা বুঝে পাবেন। তো আমরা ওনার কাছ থেকে আরেকটু শুনবো যে উনি কবে থেকে এই ফ্ল্যাটটা কিনলেন এবং কবে তিনি ফ্ল্যাটটা হস্তান্তর পাবেন। তো এই সেই আমাদের জলিল ভাই, উনি এই ফ্ল্যাটটা এখানে আপনার নয়তলায় একটা ফ্ল্যাট তিনি কিনছেন। তো আমরা ওনার কাছ থেকে বিস্তারিত শুনবো কিভাবে শুরু করলেন, কবে, কিভাবে। জি।
না, এখানে আমরা দেখা গেছে 32 জন মানুষে মিললা এটা একটা জায়গা কিনা হয়েছে। কেনার পরে আস্তে আস্তে এটা মানে বিল্ডিং তোলা হয়েছে আর কি।
এটা কিনছো কতদিন আগে বা কিভাবে কিনলে?
ও, কিনছিলাম 18 সালে। হ্যাঁ, 18 সালে কিনা হয়েছে এই জায়গাটা। জায়গাটা কেনার পরে মানে 22 সালে না 23 সালে কাজ ধরা হয়েছে। আর এখন যদি উঠতে উঠতে 10 তলা উঠছে আর কি।
মানে আমরা নয়তলার মাঝ উঠে আছি।
তো আপনার টোটালে আপনার খরচ কেমন গেল?
হ্যাঁ, মোটামুটি 26-এর মতন যাইবো আর কি।
26। তো আপনার এটা আপনার ওদের কথাবার্তার সাথে কথাবার্তার মিল আছে, ঠিক টাইমে ফ্ল্যাট বোঝাই দিতেছে?
হ্যাঁ হ্যাঁ
তো এখন আপনি আশাবাদী যে আপনি খুব তাড়াতাড়ি উঠতে পারবেন?
হ্যাঁ, আশা তো অবশ্যই।
তো এর জন্য এখন প্রতিনিয়ত তদারকি করে যাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ, তত।
যাক, কাজ কাম কি ভালো পাইতেছেন?
হ্যাঁ, ভালো পাইতেছি।
যেভাবে চাইছেন ফ্ল্যাটটা ওইভাবে পাইতেছেন?
হ্যাঁ, ওইভাবে পাইতেছি।
যাক, তো এখন আর কি কি ভিতরে আপনার বাকি আছে?
হ্যাঁ, অনেক কাজ বাকি রয়েছে, ডেকোরেশন বাকি রয়েছে, আর কালার বাকি রয়েছে, টাইলস টুলস এগুলো বাকি রয়েছে, করতেছে, করবো।
তো আপনি এই ফ্ল্যাটটা যে আপনি কিনলেন, এতে কি আপনার আমরা জানি যে আপনি খুব মানে কষ্ট করেই কিনছেন, তো এখন কি আপনি এই ফ্ল্যাটটা কেনার পর আপনার এখন কেমন লাগতেছে?
হ্যাঁ
কমপ্লিট হওয়ার পর কেমন লাগতেছে?
হ্যাঁ, এখন তো অনেক ভালো লাগতেছে। ওকে ওকে,
ঠিক আছে, তো ভালো থাকেন ভাই।
আচ্ছা ঠিক।
একজন পরিশ্রমী একজন ভাই অনেক কষ্ট কইরা আপনার ঢাকার নিকটবর্তী আপনার একটা বা
ভাই এই জায়গায় মুরগি খামারের ভিতরে হলো কি?
শহর টঙ্গী থেকে আরেকটু ভিতরে নতুন শহর হচ্ছে, এখানে তিনি ফ্ল্যাট কিনছেন।
চলবে ইনশাল্লাহ 5 তারিখটা।
তো যারা এভাবে ফ্ল্যাট কিনতে আগ্রহী তারা একটু বুঝে শুনে এই ধরনের ফ্ল্যাটগুলা ক্রয় করবেন। অনেক দালাল আছে, অনেক খারাপ লোক পাল্লায় পড়ে সর্বশান্ত না হওয়া থেকে বিরত থাকবেন। জেনে শুনে কাজে পা দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।